গত মাসে রিলিজ হওয়া Itel Vision one ফোনটি কেমন ছিল সেটি নিয়ে আজকে আলোচনা করব। আপনারা দেখছেন Basic Technology C M. চলুন শুরু করা যাক। ফোনটির প্রাইস ধরা হয়েছে ছয় হাজার নয়শো নব্বই টাকা। Itel Vision one, তো এই ফোনটির হাইলাইটস যেমন আমরা দেখব। তো এখানে ফার্স্ট রিলিজ হয়েছে ফোনটি ফেব্রুয়ারি দুই হাজার বিশ সালে। তো ফার্স্ট রিলিজ হয়েছে দুই হাজার বিশ ফেব্রুয়ারি। তো এখানে কালার হিসেবে ইউজ করা হয়েছে গ্রেডিয়েন্ট ব্লু এবং গ্রেডিয়েশন পার্পেল। এখানে দেখা যাচ্ছে নেটওয়ার্ক হিসেবে ইউজ করা হয়েছে two G, three G, four G VoLTE debate. অন্যদিকে এখানে সিম ইউজ করা যাবে ডুয়াল সিম। এছাড়াও রয়েছে Bluetooth, G P S, radio, U S B, O T G, U S B type C এখানে পাচ্ছেন না দুর্ভাগ্যক্রমে। তো এখানে বডিতে হিসেবে ইউজ করা হয়েছে স্টাইল মিনিমাল নচ, অর্থাৎ এখানে ফুল নচ আপনারা পাচ্ছেন না, মিনিমাল নচ পাচ্ছেন। তো ম্যাটেরিয়াল হচ্ছে glass front, plastic body. Dimension হিসেবে ইউজ করা হয়েছে একশো পঞ্চান্ন দশমিক থ্রি ইন্টু তিয়াত্তর দশমিক পাঁচ ইন্টু পাঁচ দশমিক আট দশমিক পাঁচ মিলিমিটার্স। ওয়েট এর ওজন এখানে উল্লেখ করা নেই। তো এই ফোনটির সাইজ হচ্ছে সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চি, তার রেজুলেশন হচ্ছে এইচডি সাতশো বিশ গুণন হাজার আশি পিক্সেল, দুশো চুরানব্বই পিপিআই। তো এবার আসি এর ক্যামেরা নিয়ে। তো ক্যামেরা হিসেবে ইউজ করা হয়েছে ব্যাক ক্যামেরা ডুয়েল আট মেগাপিক্সেল এবং এটা দিয়ে আপনারা ভিডিও রেকর্ডিং করতে পারবেন হাজার আশি ফুল এইচডিতে। তো ফ্রন্ট ক্যামেরা হিসেবে ইউজ করা হয়েছে পাঁচ মেগাপিক্সেল এবং এখানে আপনারা ব্যাটারি হিসেবে পাবেন চার হাজার এমএএইচ। এছাড়াও পারফরমেন্স হিসেবে অপারেটিং সিস্টেম ইউজ করা হয়েছে Android Pie nine point zero, chipset, RAM হিসেবে ইউজ করা হয়েছে দুই জিবি, প্রসেসর রয়েছে octa-core one point six gigahertz. এছাড়াও স্টোরেজ অর্থাৎ আপনারা এখানে রোম হিসেবে পাচ্ছেন বত্রিশ জিবি রোম। এছাড়াও আপনারা পাচ্ছেন মাইক্রোস্লট একশো আঠাশ জিবি পর্যন্ত বাড়িয়ে নেওয়ার সুযোগ। এখানে three point five millimeter jack use করা হয়েছে, ফিউচার হিসেবে লাউড স্পিকার ইউজ করা হয়েছে এবং সিকিউরিটি হিসেবে এখানে ইউজ করা হয়েছে fingerprint, face unlock on the back, অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট আপনারা ব্যাকে পেয়ে যাবেন। এছাড়াও আদার হিসেবে ইউজ করা হয়েছে নোটিফিকেশন লাইট, সেন্সর, ফিঙ্গারপ্রিন্ট। এছাড়াও রয়েছে ম্যানুফ্যাকচার বাই আইটেল এবং এই ফোনটি মেড ইন বাংলাদেশে আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল এই ফোনের মোটামুটি কিছু ফিউচার। তো এই ফোনটি কেমন লাগলো আপনার কাছে জানিয়ে দেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং এরকম নিত্য নতুন অফার ভিডিও এবং মোবাইল রিভিউ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।